আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছয় হাজার চারশো সাতানব্বই কোটি টাকার সুদ মওকুফ করা হয়েছে চারটি কোম্পানির। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে এটা নিয়ে প্রতিবেদন হয়েছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। জাতীয় পার্টির মহাসচিব, যতটুকু জানি তিনি মহাসচিব জাতীয় পার্টির, মুজিবুর রহমান চুন্নু, তিনি সংসদে এই ব্যাপারটি তুলে ধরেছেন। এরপর থেকে গণমাধ্যমের চোখ সেখানে গেছে, তারা স্টাডি করে তারা প্রতিবেদন তৈরি করেছে, সেটার ঘটনার সেই ঘটনার সত্যতা প্রমাণ পেয়েছে, সেই ঘটনার সত্যতার প্রমাণ পেয়েছে গণমাধ্যম। তো মুজিবুর রহমান চুন্নু যে সংসদে দাঁড়িয়ে বলেছেন, সেটা কি ধরনের সংসদ সেটা তো জানেন। প্রশ্নবিদ্ধ নির্বাচন, অবৈধ সরকারের সময় তারা তথাকথিত বিরোধী দল সেজে আছেন, সেখানে দাঁড়িয়ে সেই কথাগুলো বলেছেন। চারটি কোম্পানির অবৈধভাবে সুদ মওকুফ। এখানে রাষ্ট্রায়ত্ত bank Janata bank, Janata bank, Anontex, Nasa group এবং বিসমিল্লাহ গ্রুপ, এই তিনটি গ্রুপের চার হাজার দুইশো তিরাশি কোটি টাকা, চার হাজার দুইশো তিরাশি কোটি টাকা সম্ভবত, একটু কম বেশি, সামান্য কম বেশি হতে পারে, এই টাকাটা মওকুফ করেছে, সুদ মওকুফ। নাসা গ্রুপ, বিসমিল্লাহ গ্রুপ, অ্যাননটেক্স। এরপরে ন্যাশনাল ব্যাংক একাই এস আলম গ্রুপের সুদ মওকুফ করেছে দুই হাজার দুইশো তিরাশি কোটি টাকা। সুপ্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এই যে গ্রুপগুলোর নাম বলেছি, S Alam, Nasa group, Bismillah group, Anontex, তো এদের সম্পর্কে আপনারা জানেন বাংলাদেশে কয়েক বছর যাবৎ বিভিন্ন ব্যাংক থেকে টাকা মেরে দেওয়া, হাজার হাজার কোটি টাকা তুলে নেওয়া, মেরে দেওয়া, এই যে অ্যাননটেক্স, বিসমিল্লাহ গ্রুপ, এদের নাম রয়েছে। নাসা গ্রুপ আরেকটি মাফিয়া গ্রুপের নাম।
সে প্রাইভেট ব্যাংক অ্যাসোসিয়েশনের প্রধান নেতা হয়েছেন কয়েকবার। কালো টুপি পরেন, বিশাল লম্বা দাড়ি, পাঞ্জাবি, বিশাল দরবেশ। আর একটা সেকেন্ড দরবেশ, এক তো সালমান ফজলুর রহমান, সংক্ষেপে সালমান এফ রহমানকে দরবেশ বলা হয়। আরেক দরবেশ নজরুল ইসলাম, সে প্রাইভেট ব্যাংক অ্যাসোসিয়েশনের নেতা ছিলেন। তার গোপালীর সাথে হাজারো ছবি রয়েছে, বিশাল গার্মেন্টস ইন্ডাস্ট্রি রয়েছে, নিট ওভেন, ব্যাংক রয়েছে কয়েকটি তার নিজের মালিকানায়, এবং তার বিভিন্ন জালিয়াতি নিয়ে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন কথা রয়েছে। তার যে ব্যাংক লুট করা, জালিয়াতি, এগুলো নিয়ে বহু গণমাধ্যমে বহু ধরনের খবর রয়েছে। বাজারে তার আবার বহু ধরনের কথা রয়েছে। তাকে আবার গামছা নজরুলও বলা হয়। তো যাই হোক, তার গ্রুপটি অনেক আগে থেকে বিতর্কিত, অনেক আগে থেকে। এই যে নাসা গ্রুপ, নাম দিয়েছে নাসা গ্রুপ। নাসা হচ্ছে আমেরিকার একটি গবেষণা প্রতিষ্ঠান, মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। তো সেইটার নামে নাম। তো এই নাসা গ্রুপ, অ্যাননটেক্স, বিসমিল্লা গ্রুপ, নামটা কি সুন্দর দিয়েছে বিসমিল্লা গ্রুপ। এদের ব্যাংকের থেকে টাকা মেরে দেওয়া, জালিয়াতি করা, এগুলো নিয়ে পর্যায়ক্রমে কয়েক বছর আপনারা দেখে দেখেছেন যে এই নামগুলো পরিচিত। কে অ্যাননটেক্স, কে বিসমিল্লা গ্রুপ, এগুলো আপনারা জানেন। আর ন্যাশনাল ব্যাংক এস আলমের দুই হাজার দুইশো তিরাশি কোটি টাকার মতন বা চুরাশি কোটি টাকা তারা সুদ মকুব করেছে। এ ব্যাপারে প্রশ্ন করলে অর্থনীতিবিদরা বলেছেন যে এ ধরনের সুদ মওকুফ করতে পারে না ব্যাংক, কোনো বিধি নেই, নিয়ম নেই। যদি বন্যা হয়, খরা, মড়ক, মহামারী, অগ্নুৎপাত, জলোচ্ছ্বাস ইত্যাদি ওই কোম্পানির উৎপাদন যদি বন্ধ থাকে, স্থবির হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ডিস্ট্রয় হয়ে যায়, যে ভাষা ব্যবহার করেন আপনারা, সেগুলো যদি হয়ে যায়, তখন এ ধরনের সিদ্ধান্ত কেন্দ্রীয় ব্যাংক, ওই যে কোনো রাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক, ব্যাংকের যে নীতিমালা আছে তো সেই অনুযায়ী, যেরকম ইউএসএতে ফেডারেল রিজার্ভ ব্যাংক রয়েছে, তাদের সেন্ট্রাল ব্যাংক, তাদের তো ফেডারেল কান্ট্রি। আমাদের দেশে বাংলাদেশ ব্যাংক হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। তো এই ব্যাংকের অনুমতিক্রমে এই সুদ মওকুফ করতে পারে। তো এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের নির্বাহীদেরকে প্রশ্ন করা হয়েছে যে কিভাবে এই আদেশ দেওয়া হলো তাদের সুদ মওকুফ করার জন্য। তারা সেই শিশুসুলভ উত্তর দিয়েছে যে সুদ কমিয়ে দিলে, সুদ মওকুফ করলে ঋণ পরিশোধের সুবিধা হয়। বিগত দিনে কয়েকটি কোম্পানি এ ধরনের করেছে, সুদ মওকুফ, তারা ঋণ পরিশোধ করেছে। কতটা শিশু সুলভ কথা হল, শিশু সুলভ কথা এগুলো। তাহলে এই যে আমাদের বাংলাদেশের তৃণমূল পর্যায়ে লাখ লাখ লোক ঋণ নিচ্ছে, কৃষকরা, সাধারণ ছোট ছোট ফার্মের মালিকরা, দশ লাখ, বিশ লাখ বা পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, এই যে আমরা দেখেছি চল্লিশ জনের উপরে কৃষকদেরকে ধরে নিয়ে গেছে উত্তরবঙ্গে। এই যে কৃষকদেরকে মাল, তাদের মাল ক্রয় করা হয়, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়, বা লাখ লাখ তৃণমূল পর্যায়ের লোক দোকানপাট চালায়, তারা যে ঋণ নিয়েছে, তাদের ঋণ, তাদের সুদ কতটুকু মওকুফ করেছে। আর আমি বলছি না যে এই সুদ মওকুফ অর্থাৎ সুদ নেওয়াটা খুব ভালো কাজ। সুদ দেওয়া নেওয়া দুটি জঘন্য ধরনের হারাম, শুধু হারাম না, শুকর, মদ, জেনা, এদের থেকে, এইসব বিষয়ের থেকে এটা জঘন্য হারাম হলো সুদ। এখন আপনার ব্যাংকের ব্যাপারটা বুঝেন, সারা ওয়ার্ল্ড সুদের চেইনে চলে ব্যাংকিং সেক্টরগুলো। এখন বাংলাদেশ ব্যাংকের যে নির্বাহীরা, এরা আপনারা কি মনে করেন যে এরা বুজুর্গ হয়ে গেছে, হুজুর হয়ে গেছে, এরা সুদের বিরুদ্ধে জিহাদ শুরু করেছে, সুদ নিবে না, ব্যাপারটা কীরকম? এবং তারা এই স্পেশাল ভালোবাসাটা কেন দেখাইলো এই কোম্পানিগুলোর প্রতি? তাহলে কি এই যে করাপশন, ব্যাংকিং, ব্যাংকের যে কর্মকর্তাগণ, তাদের যে গাড়ি বাড়ি, বাগান বাড়ি, দেশে বিদেশে সম্পদ অঢেল, এগুলোর নেপথ্য কি এগুলো? এই যে চারটি কোম্পানির যে ছয় হাজার চারশো সাতানব্বই কোটি টাকার মতো যে সুদ মওকুফ করেছে, তাহলে এর বিনিময়ে তারা ব্যাংকের যে নির্বাহীগণ আছেন তারা কত টাকা নিয়েছেন? জনতা ব্যাংকের, রাষ্ট্রায়ত্ত ব্যাংক জনতা ব্যাংকের যে দায়িত্বশীল ছিল ছিলেন সে কত টাকা নিয়েছেন? ন্যাশনাল ব্যাংকের যে দায়িত্বশীল ছিলেন সে কত টাকা নিয়েছে? বাংলাদেশ ব্যাংকের যে নির্বাহী ছিলেন, যার আদেশে গভর্নরই তো হওয়ার কথা, প্রধান আদেশটা তো তার কাছ থেকেই আসার কথা, সে কত টাকা নিয়েছেন এই কোম্পানিগুলোর কাছ থেকে? এটাতে এটাতে কি তেমন সন্দেহ হওয়ার কথা? ছয় হাজার চারশো সাতানব্বই কোটি টাকার মতো সুদ মওকুফ করা হয়েছে। তাহলে এটা কি এমনি এমনি ভালোবেসে এগুলো করেছে? তো এর ভিতরে কি লেনদেন নেই, বা উপরের টেলিফোন বলতে যে কথা আছে সেগুলো নেই? তো আমরা সুদের বিপক্ষে, আমরা বলছি না সুদ দেওয়া নেওয়া, কিন্তু ব্যাংকের যে ল আছে, প্রচলিত ব্যাংকের যে ল আছে, এই ছয় হাজার চারশো সাতানব্বই কোটি টাকা কিভাবে মওকুফ করতে পারে, কিভাবে টাকা কম নিতে পারে তারা এই কোম্পানি থেকে? এরা কি, আবার আমি রিপিট করতেছি, পুনরায় বলতেছি যে এরা কি আসলে সেই সুদের বিরুদ্ধে জিহাদ শুরু করেছে?
সত্যিই যদি সুদের বিরুদ্ধে জেহাদ শুরু করে সেটা তো আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু কিভাবে এত টাকা মওকুফ করতে পারলো? তো যাই হোক, এই যে ব্যাংকিং জগতে বাংলাদেশে আর্থিক প্রতিষ্ঠানগুলোতে যে জালিয়াতি, দুর্নীতি, এটা অত্যন্ত ভয়ানক আকারে চলে গেছে। প্রকাশ্য অপ্রকাশ্য বিভিন্নভাবে ব্যাংকগুলো ডাকাতি হচ্ছে, হয়েছে, শেষ করে দিয়েছে। যারা অবৈধভাবে বাংলাদেশে দীর্ঘ বছর রাষ্ট্র ক্ষমতায় রয়েছে, ভারতের মদতপুষ্ট হয়ে লেন্দুপ দর্জি লেন্দুপ দর্জির ভূমিকায় রয়েছে সরকার প্রধান। এই সময়টায় তার লোকজন, তার সুবিধাভোগী, তার অনুসারীগণ ইচ্ছে মতন ব্যাংক ডাকাতি করতেছে এই বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে। বাংলাদেশের সচেতন নাগরিক, বিচক্ষণ নাগরিক, দেশপ্রেমিক নাগরিকদের এই ব্যাপারে ঘুম ভেঙে জেগে ওঠা দরকার, প্রতিবাদ করা দরকার, দেশের প্রতিটি ইনস্টিটিউটকে রক্ষা করা দরকার। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখন নেই। আমরা চাই এই রাষ্ট্র কখন যখন তার স্বাধীনতা সার্বভৌমত্ব বাস্তবে ফিরে পাবে, একটি গুড গভর্নেন্স তৈরি হবে এবং তখন সুদবিহীন রাষ্ট্রের জন্য চিন্তা করবে, সেটা নিয়ে কাজ করবে। মহান আল্লাহ তাআলা বাংলাদেশকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।